আজ আমরা আছি স্বপ্নের পদ্মা সেতুতে, আর এই পদ্মা সেতু নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানাবো আপনাদেরকে। কোথাও যাবেন না, সঙ্গেই থাকুন। পদ্মা নদীর উপর নির্মিত পদ্মা সেতু একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এটি বাংলাদেশের দীর্ঘতম সেতু। সেতুটি মুন্সিগঞ্জের মাওয়া লৌহজংকে শরীয়তপুরের জাজিরা প্রান্তের সঙ্গে সংযুক্ত করেছে। এর ফলে দেশের দক্ষিণ পশ্চিম প্রান্ত উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যুক্ত হয়েছে। পদ্মা বহুমুখী সেতু প্রকল্পটি বাস্তবায়ন করেছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। মূল সেতুর কাজ করেছে China Major Bridge Engineering Company Limited. Dhaka থেকে প্রায় 40 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে দেশের মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর জেলায় প্রকল্পের অবস্থান। 1998 থেকে 2000 সাল পর্যন্ত এই সেতুটির প্রাক সম্ভাব্যতা যাচাই শুরু হয়। এরপর 2001 সালে জাপানিদের সহায়তায় সম্ভাব্যতা যাচাই সম্পন্ন হয়। 2004 সালের জুলাই মাসে জাপানের আন্তর্জাতিক সহায়তা সংস্থা জাইকার সুপারিশ মেনে মাওয়া জাজিরার মধ্যে পদ্মা সেতু নির্মাণের সিদ্ধান্ত নেয় তৎকালীন বিএনপি সরকার। 2008 সালে তত্ত্বাবধায়ক সরকার পদ্মা সেতুর নকশা প্রণয়নে পরামর্শক প্রতিষ্ঠান চূড়ান্ত করে। মহাজোট সরকার শপথ নিয়ে তাদেরই নিয়োগ দেয়। 6.15 কিলোমিটার সেতু করার চূড়ান্ত নকশা অনুমোদন করা হয়। 2007 সালে 10,161 কোটি 75 লাখ টাকা ব্যয়ে পদ্মা বহুমুখী সেতু প্রকল্প একনেক সভায় অনুমোদন পায়। পরে নকশা পরিবর্তন করে দৈর্ঘ্য বেড়ে যাওয়ায় নির্মাণ ব্যয়ও বাড়ে। 2011 সালে 20,507 কোটি 20 লাখ টাকার সংশোধিত প্রকল্প একনেকে অনুমোদন পায়। 2016 সালে আবারও 8,286 কোটি টাকা ব্যয় বাড়ালে মোট ব্যয় দাঁড়ায় 28,793 কোটি 39 লক্ষ টাকা। সবশেষ প্রকল্পের মোট ব্যয় দাঁড়ায় 30,193 কোটি 38 লাখ 76 হাজার টাকা। সরকারি সূত্র বলছে পুরোটাই সরকারি অর্থায়ন। প্রকল্পের মেয়াদ ধরা হয়েছিল 2009 সালের 1 জানুয়ারি থেকে 2023 সালের 30 জুন পর্যন্ত। তবে তার আগেই মূল সেতু উদ্বোধন করা হয়েছে। তবে রেল অংশের কাজ এখনও বাকি আছে। পদ্মা সেতু নির্মাণে 120 কোটি ডলারের ঋণ অঙ্গীকার করেছিল বিশ্বব্যাংক, কিন্তু অনিয়মের অভিযোগ তুলে এই অঙ্গীকার থেকে সংস্থাটি শুরুর দিকেই সরে যায়। এ ধরনের কাজের শর্ত অনুযায়ী মূল ঋণদাতা চলে গেলে চলে যায় অন্যরাও। কাজেই একে একে এডিবি, জাইকা ও আইডিবিও চলে যায়। এরপর নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের ঘোষণা দেয় বাংলাদেশ সরকার। মূল নকশাটি করা হয় American multinational engineering firm AECOM এর নেতৃত্বে আন্তর্জাতিক ও জাতীয় পরামর্শকদের নিয়ে গঠিত একটি দল দিয়ে। পদ্মা সেতুর ধরন দোতল বিশিষ্ট। এর প্রধান উপকরণ কংক্রিট ও স্টিল। রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ।
পদ্মা সেতুর দৈর্ঘ্য ৬.১৫ কিলোমিটার, এর প্রস্থ ৭২ ফুট, আর এতে থাকছে ৪ লেনের সড়ক, মাঝখানে আছে রোড ডিভাইডার। পানি স্তর থেকে উচ্চতা ৬০ ফুট, পাইলিং গভীরতা ৩৮৩ ফুট, আর মোট পিলার ৪২টি, পাইলিং ২৮৬টি। পদ্মা সেতুর সংযোগ সড়ক দুই প্রান্তে জাজিরা মাওয়া প্রায় ১৪ কিলোমিটার, আর পদ্মা সেতু প্রকল্পে কাজ করেছে প্রায় ৪,০০০ মানুষ। বুদ্ধিজীবীরা বলছেন, পদ্মা সেতু নির্মাণ হয় দেশের অর্থনীতিতে ১.২৩% প্রবৃদ্ধি বাড়বে। পদ্মা সেতুর মাধ্যমে রাজধানী ঢাকার সঙ্গে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল মংলা বন্দরের সরাসরি সড়ক সংযোগ তৈরি হয়েছে। রাজধানী এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলের মধ্যে যাতায়াতের সময় ১/৪ কমে এসেছে। এতে পর্যটন খাতের ব্যাপক উন্নয়ন ঘটবে। প্রস্তাবিত এশিয়ান হাইওয়ে এবং ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্কের অংশ হওয়ায় পদ্মা সেতু আঞ্চলিক সংযোগকে আরও সহজতর করবে। নির্মাণ খাতে ২৯%, কৃষি খাতে ৯.৫% এবং উৎপাদন ও পরিবহনে ৮% প্রবৃদ্ধিতে অবদান রাখবে এই পদ্মা সেতু। পদ্মা সেতুর প্রভাবে এই অঞ্চলে দারিদ্রতা প্রায় ১% কমবে এবং জাতীয়ভাবে কমবে ০.৮%। দক্ষিণ পশ্চিম অঞ্চলে ১.৭% এবং জাতীয়ভাবে ০.৫৬% জিডিপির প্রবৃদ্ধি হবে। পদ্মা সেতুর জন্য করা নদী শাসনের ফলে ৯,০০০ হেক্টর জমি খরা এবং বন্যা থেকে বাঁচবে, যার আর্থিক মূল্য ১৫৬ মিলিয়ন মার্কিন ডলার। মাওয়া জাজিরা রোডে ৪০০ মিলিয়ন ডলারের ফেরি সার্ভিস খরচ বাঁচবে। পদ্মা সেতু নির্মাণে যেমন খুশি দেশের মানুষ, তেমনি খুশি পদ্মার এপারের ওপারের বাসিন্দারাও। পদ্মারের ওপারের বাসিন্দারা জানিয়েছেন, ওপারের ২১ জেলার কৃষিতে এসেছে বৈপ্লবিক পরিবর্তন। বাড়ছে চাষাবাদ, বাড়ছে কৃষি নির্ভর খাদ্য সামগ্রীর উৎপাদন। উৎপাদিত কৃষিপণ্য বাজারজাত সহজ হয়েছে, পরিবহন ব্যবস্থা সহজ হওয়ায় ক্রেতাও মিলছে আগের তুলনায় বেশি। চুক্তিভঙ্গ হওয়ার সুযোগ নেই। কৃষিতে ব্যাপক পরিবর্তনে সাফল্য দেখছেন সংশ্লিষ্টরা।